আমি দুর্যোধন সর্দার। গোটা দেশ জানে আমি হিংসার ফেস্টুন, ধ্বংসের বুলডোজার। আমি সত্য যুগের মহিষাসুর, ত্রেতায় অহংকারী রাবণ আর দ্বাপরের কংস। এই বর্তমান গণতন্ত্রকে আমি করে দেব ধ্বংস। ওই ছত্তিশগড়ের জঙ্গল মহল থেকে বিশাল পুলিশ বাহিনী দিয়ে ওরা আমাকে করেছে গ্রেপ্তার। সেই দিন সেই দিন গুলির লড়াইয়ে মৃত্যুর শিকার হয়েছিল যেমন আমাদের কিছু জঙ্গি, ঠিক তেমন ঠিক তেমন মৃত্যুর শিকার হয়েছিল ওদেরও কিছু পুলিশ বাহিনী। শুধু প্রাণে বেঁচেছিল এক অফিসার, ওই শুয়োরের বাচ্চা রুদ্রনীল রায়, কুখ্যাত টেরোরিস্ট বলে জেলখানার স্পেশাল সেলে স্পেশাল সিকিউরিটি দিয়ে আমাকে করেছে বন্দি। কিন্তু ওই শুয়োরের বাচ্চা জানে না আমার নাম দুর্যোধন সর্দার। আমি হিংসার ফেস্টুন, ধ্বংসের বুলডোজার।
কুল কুল, এভাবে উত্তেজিত হবেন না দুর্যোধন বাবু, শান্ত হন, জল খান।
এই অফিসার মহেশ মুখার্জি, তুই শালা আমার কাছ থেকে অনেক টাকা খেয়েছিস, আর কদিন পরে বেরিয়ে যাবে আমার বিচারের রায়। তাই ভালোর জন্য বলছি, সাজা পাওয়ার আগে এই লোহার খাঁচা থেকে নেকড়েটাকে মুক্তি দে। তোর ওই জলে আমার তৃষ্ণা মিটবে না। আমি চাই ওই অফিসারের তাজা রক্ত পান করতে। বল, বল ওই অফিসার এখন কোথায়?
দুর্যোধন বাবু, সে এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সেদিন জঙ্গিদের গুলি খেয়ে বেচারা কোমায় চলে গেছে। তার বাঁচানোর জন্য সরকার স্পেশাল ভাবে বাড়িতে রেখে চিকিৎসা চালাচ্ছে।
এই অফিসার, এই সুযোগে শুয়োরের বাচ্চার বাড়িতে লোক পাঠিয়ে ওকে খালাস করে দে। আমার ফাঁসির আগে ওর মৃত্যুর খবরটা যেন আমি পাই। পাই।
বস ভাববেন না, আরে আমি তো আছি। আমার নাম মহেশ মুখার্জি। সবাই বলে আমি ক্রিমিনালদের বাঁচার এনার্জি। আপনার জন্যই তো নেটওয়ার্ক ছড়িয়ে রেখেছি জায়গায় জায়গায়, আর প্ল্যান মতো জঙ্গিরা গুপ্তচর সাথে ঘাঁটি গেড়ে বসে আছে, শুধু সময়ের অপেক্ষা। সুযোগ পেলেই শুরু হবে বিস্ফোরণ।
এই অফিসার।
হ্যাঁ, আপনার নুন খেয়েছি, গুণগান তো আপনার গাইবো। Please silent. আইনের পোশাক পরে বেআইনি কাজটা করা বড়ই কঠিন। ওই অফিসারটাকে এখনো বাঁচিয়ে রেখেছি, কারণ ও বাঁচলেই তো তবে আপনি বাঁচবেন। এই নেন, আপনার মুক্তির জন্য আমি নতুন করে টোপ দিয়েছি, এতে সব লেখা আছে, একটিবার পড়ে দেখুন। শুধু এই চিঠি।
দাদা, আমি জানি জেলখানার পোড়া রুটিতে তুই খুব কষ্টে দিন কাটাচ্ছিস। জানি ওরা তোকে খুব শাস্তি দিচ্ছে। ভয় পাস না, আমি আছি। তোকে বাঁচানোর জন্য যত নিচে নামতে হয় নামবো, তবু আইনের চোখে ধুলো দিয়ে মিথ্যা মায়ার জাল বিস্তার করে তোকে আমি বাঁচাবই। এটি তোর বোন মুন্নি।
এই সুন্দর পৃথিবী ছেড়ে মন যেতে নাহি চায়, নাহি চায়। তবু মরণ কেন এখান থেকে ডেকে নিয়ে যায়, কে জানে কোথায়। না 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 না, যাব না, মন যেতে নাহি চায়, নাহি চায়। মনে হয় মানুষের সুখে দুঃখে মিশে থাকি, তাদের কাছে ডাকি, কণ্ঠ জড়ায়ে ধরে বলি, যেতে দিও না আমার। না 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 না, যাব না, মন যেতে নাহি চায়, নাহি চায়। এই সুন্দর পৃথিবী ছেড়ে মন যেতে নাহি চায়, নাহি চায়। তবুও মরণ যেন এখান থেকে ডেকে নিয়ে যায়, কে জানি কোথায়। না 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 যাব না, মন যে নাহি চায়, নাহি চায় এই সুন্দর পৃথিবী ছেড়ে। আজ উষার পূর্ণ লগ্নে নবীন সূর্য উঠেছে গগনে, দিশাহারা বাতাসে বাজে মহামন্ত্র। সেই অজানা যাত্রার এই লগ্নে দূর দিগন্তের গগনে, জানি না জানি না উদার শুভ্র আকাশে কি জাগে আজ অরুণ দীপ্ত আভাসে। মা মা মা,
এ কি রুদ্রবাবু, আপনি কথা বলছেন? আপনার জ্ঞান ফিরেছেন? ও মাই গড, আজ আমার সব স্বপ্ন সার্থক।
স্বপ্ন? কোন স্বপ্নের কথা বলছেন আপনি? আপনাকে আমি চিনি না, জানি না। আপনি আমাকে স্বপ্ন দেখাচ্ছেন? তাছাড়া আপনার স্বপ্ন দেখার সাথে আমার সম্পর্ক কি?
সব বলবো রুদ্রবাবু, আগে ওষুধটা খেয়ে নিন।
নো নেভার। কি আপনি? আপনাকে আমি চিনি না, জানি না, আমি সম্পূর্ণ সুস্থ মানুষ, আর আপনি আমাকে এভাবে ওষুধ খাচ্ছেন? যান এখান থেকে বেরিয়ে যান।
রুদ্রবাবু,
লজ্জা করে না একটা পুরুষ মানুষের বেডরুমে ঢুকে তাকে এভাবে ডিস্টার্ব করতে? যান এখান থেকে বেরিয়ে যান। ভালোর জন্য বলছি, আপনি সহজ এখান থেকে না গেলে আপনাকে কিন্তু আমি অপমান করে তাড়িয়ে দিতে বাধ্য হব।
খোকা,
মা,
ওরে ওরে আমার ভেঙে যাওয়া মোমবাতির আলো, অভাগী মায়ের আধার জীবনে খুশির দ্বীপ হয়ে ফিরে এসেছিস খোকা। কিন্তু ছায়াকে তাড়িয়ে দিচ্ছিস কেন? ওরে ওরে, ও যে তোর বিপদের সাথী, ও নিঃস্বার্থের সেবায় তুই যে সুস্থ হয়ে উঠেছিস, আর তাকে তুই বাড়ি থেকে বের করে দিচ্ছিস।
মা, এসব তুমি কি বলছো মা? সেবা, সুস্থতা, আমার যে কিছুই মনে পড়ছে না মা।
সব মনে পড়বে রুদ্রবাবু, সবই তো কোমাই থেকে বেরিয়েছে। আস্তে আস্তে মনে করার চেষ্টা করুন। জীবনের জলছবিটা একদিন স্মৃতির অকপটে আপনি পরিষ্কার দেখতে পাবেন।
ছায়া, তোমার অবদানের কথা আমি কখনো ভুলবো না মা। তোমার সেবাই তো আমার রুদ্রকে আমি ফিরে পেয়েছি।
না না, ওভাবে বলবেন না, আমি তো আমার ডিউটি পালন করেছি।
ডিউটি ডিউটি কাকে বলে আমি জানি রে মা। বর্তমানে ডাক্তার নার্সরা সেবা করার নামে অসুস্থ রোগীদের জীবন নিয়ে করছে শুধু প্রমোশন, আর তুই সামান্য কটা টাকার জন্য আয়া হয়ে সবকিছু বিসর্জন দিয়ে বাঁচিয়ে তুলেছিস আমার রুদ্রের জীবন। এটা ডিউটি নয় রে মা, এটা ডিউটি নয়, এটা যে ভালোবাসা।
আমার চোখে হাতি দিস না ছায়া। সত্যি করে বলতো মা, সত্যি করে বলতো, তুই কি আমার খোকাকে ভালোবাসিস না?
মা, সব তুমি কি বলছো মা?
খোকা, সময় মতো যদি ওর মতো আয়াকে না পেতাম তাহলে তোকে আমি বাঁচাতে পারতাম না। দিনের পর দিন, রাতের পর রাত তোর পাশে থেকে আপন ভেবে সেবা যত্ন করেছি, আজ তাকে তুই পর করে দিস না।
মা,
এটাই তোর মায়ের অনুরোধ, এটাই তোর মায়ের অনুরোধ, এটাই তোর মায়ের অনুরোধ।
মা, না না, মা এভাবে অগোছালো করে এলোমেলো ভাবে কিসের ইঙ্গিত করে গেল? আমি যেন কিছুই বুঝতে পারছি না মা।
সব বুঝতে পারবে রুদ্রবাবু। শান্ত একবার আমাকে বলুন তো, এভাবে বুলেটের আঘাতে আপনার দেহটাকে ঝাঁঝরা করলো কারা?
জঙ্গিরা। আমি একজন দেশভক্ত দেশপ্রেমিক পুলিশ অফিসার। সেদিন ওই ছত্তিশগড়ের জঙ্গল মহলে সন্ত্রাসকারীদের সাথে চলেছিল আমাদের গুলির লড়াই। চাপ চাপ রক্তে রাঙা হয়ে গেছিল জঙ্গল মহল। সেদিন এই দেশের অত্যাচার মুক্ত করার জন্য নিজের জীবনকে বাজি রেখে একের পর এক ওদের গুলির আঘাত পেয়েও অ্যারেস্ট করেছিলাম ওই কুখ্যাত টেররিস্ট জঙ্গি নেতা দুর্যোধন সর্দারকে।
রুদ্রনীল বাবু, আপনার মতো অনেস্ট অফিসাররা আছে বলেই তো আজও সমাজের অপরাধীরা অপরাধ করার আগে সাতবার ভাবে। সাব্বাস রুদ্রনীল বাবু, সাব্বাস। আপনার বীরত্বকে আমি সম্মান জানাই। এবার আমাকে বিদায় দেন।
বিদায়।
হ্যাঁ, আমি একজন স্পেশাল আয়া, আপনাকে সুস্থ করাই ছিল আমার দায়িত্ব। তাছাড়া আপনার মতো ব্যস্ত মানুষকে আমায় বিরক্ত করা কি ঠিক হবে? আপনি দেশের কথা ভাবুন। এখন আমি আসি।
Chhaya, I am sorry, এভাবে আপনার নাম ধরে ডেকে বোধ হয় আমি ভুল করলাম।
না না, এভাবে বলবেন না, আপনার কথায় অভিমান করার অধিকার আমার নেই। বলুন না রুদ্রবাবু, বলুন না, আপনি কি বলতে চাইছেন?
ছায়া দেবী, যে কথাটা মা বলতে চেয়েও স্পষ্ট করে বলতে পারেনি, আমি সে কথাটা বলতে চাই। ছায়া দেবী, তুমি যে এই অমাবস্যার বুকে পূর্ণিমার চাঁদ, তুমি যে তপ্ত মরুর বুকে তৃষ্ণার জল, তুমি যে প্রখর রোদে স্বস্তির ছায়া, তুমি কি পারো না এই একাকিত্ব মানুষটার জীবন সঙ্গী হয়ে সারাটি জীবন আমার পাশে থাকতে?
না না রুদ্রবাবু না, আপনি আপনার মায়ের মতন আমাকে নিয়ে স্বপ্ন দেখবেন না। আমি সামান্য আয়া। আপনার মতো অফিসারের স্পর্শ পাওয়াটা হয়তো আমার কপালে সইবে না।
না না ছায়া না, তোমাকে আমি স্বার্থের আঘাতে হতে দেবো না শরৎচন্দ্রের বিরাজ বউ, তোমাকে আমি কান্নার সাগরে ভাসিয়ে করবো না রবি ঠাকুরের কৃষ্ণকলি, তোমাকে আমি কামনার রঙ্গমঞ্চে হতে দেবো না চিত্রাঙ্গদা। আমি শুধু চাই এই সবুজ দ্বীপের মাঝে সুখ শাড়ির মতো ছোট্ট একটি নীড় সাজিয়ে ভালোবাসার ঘর বাঁধতে
রুদ্র,
বনিল মনে মন পাখি আজ গান গায়, এই ঝিরি ঝিরি হাওয়া দোলা দিয়ে যায়। গুনগুন গুনগুন ভ্রমরের ফাল্গুন ডাকে মোরে আয় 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 বনে মনে মন পাখি আজ গান গায়, এই ঝিরি ঝিরি হাওয়া দোলা দিয়ে যায়। গুনগুন গুনগুন ভ্রমরের ফাল্গুন ডাকে মোরে আয় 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 বনে।
এ কি তবে রূপময় অপরূপ দিল ডাক, স্বপ্নের সমারণে বেলা যে কেটে যায়। এ কি তবে রূপময় অপরূপ দিল ডাক, স্বপ্নের সমারণে বেলা যে কেটে যায়।
সুর আর সুরভিতে মনে মন যেন, সুর আর সুরভিতে মনে মন যেন তার ইশারা পায়। এই ঝিরি ঝিরি হাওয়া দোলা দিয়ে যায়, গুনগুন গুনগুন ভ্রমরের ফাল্গুন ডাকে মোরে আয় আয় বনে বনে।
ওরে হিংস্র বর্বর, উগ্রপন্থী দল, আমার সাজানো সংসার শেষ করে আজকের এই খুশির দিনে বিয়ের বাসর শ্মশান করে যে আশা পূরণের জন্য তোরা তুলে নিয়ে এসেছিস এই সংসারে, সেই আশা তোদের কোনোদিন পূর্ণ হতে দেবো না। আমার ছেলে প্রতিবাদের প্রতি অন্যায়ের বিরুদ্ধে চলে ওটা জ্বলন্ত বারুদ। এতক্ষণ তার কানে খবরটা পৌঁছে গেছে। সে যদি আসে, যদি আসে তার মায়ের চোখের জলের হিসাবটা সে নেবেই।
এই ছাড়ি, আমার নাম মঙ্গল সিং, আমার বস জঙ্গল নেতা দুর্যোধন সর্দার। তোর ছেলে রুদ্রর জন্য জেলখানার মৃত্যুর প্রহর গুনছি, তাই দুর্যোধন সর্দারের মুক্তির জন্য তোকে এখানে তুলে এনেছি। যতক্ষণ না আমার বস মুক্তি পাচ্ছে তোর উপর চলবে নির্মম অত্যাচার।
কোথায় রুদ্র প্রাণের পুত্র, কোথায় রুদ্র প্রাণের পুত্র, মা ডাকে আজ বারে বার। অত্যাচারী আজ চালায় শাসন, অত্যাচারী আজ চালায় শাসন, অন্যায়ের কর প্রতিকার। রক্তে রাঙা হলো ভারত ভূমি, বীর সন্তান আজ কোথায় তুমি? রক্তে রাঙা হলো ভারত ভূমি, বীর সন্তান আজ কোথায় তুমি? কোটি কোটি দেশবাসী, কোটি কোটি দেশবাসী, মশাল জেলে চাই বিচার। অত্যাচারী আজ চালায় শাসন, অত্যাচারী আজ চালায় শাসন, অন্যায়ের কর প্রতিকার। প্রাণের পুত্র কোথায় রুদ্র প্রাণের পুত্র? ওরে শয়তান, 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 হাসতে হাসতে প্রাণ দেবো বলিদান, তবু আমার রুদ্রনীলের উঁচু মাথাটাকে তোদের মতো সমাজ বিরোধীদের কাছে নিচু হতে দেবো না।
আহ, এ কি করছিস ভাই মঙ্গল? আরে ভুলে যাস না, ইনি একজন সৎ অফিসারের মা। যেমন নিম পাতাতে চিনি মিশিয়ে পেশাই করলে তিতো স্বাদ যায় না, তেমনি দেশ প্রেমিকরা মরবে, তবু দেশ বাঁচানোর পরিকল্পনা কাউকে বলবে না। বড় দুঃখ লাগে রে মঙ্গল, এভাবে বয়স্ক মানুষটাকে তুই একা মারিস না।
ছি! প্রশাসনের নামে কলঙ্ক, স্বাধীন দেশের লজ্জা, সততার পোশাক পরে দেশ রক্ষার নামে শত্রুর সঙ্গে হাত মিলিয়ে দেশটাকে শেষ করতে চাস? ভুলে যাস না, কালের চক্র আপন গতিতে ঘুরছে, শাস্তি তোদের হবে।
শাস্তি?
এই এই প্রতিভারা! আরে কেন বোঝো না? আরে যুগে যুগে মরেও ফিরে আসে কালনেমি শুকনের বংশধরেরা। আর আমি এই দুর্যোধন সর্দারের পুলিশ মামা মহেশ মুখার্জি। সবাই বলে আমি ক্রিমিনালদের বাঁচার এনার্জি। যদি প্রাণে বাঁচতে চাস তাহলে তোর ছেলেকে বল জঙ্গল মহলের কেস ফাইলটা আমাদের হাতে তুলে দিতে, নইলে এই মঙ্গল সিং ক্ষুধার্ত ডাকুলারের মতো তোর রক্ত মাংস খাবে চুষে।
সে সুযোগ তুই আর পাবি না রে মহেশ মুখার্জি। বিয়ের ছাদলা তোলা ছেড়ে নতুন বউকে নিয়ে চলে এসেছি তোদের মতো দেশদ্রোহী সন্ত্রাসকারীদের শিক্ষা দেওয়ার জন্য। আইনের ঊর্ধ্বে পড়ে যে বেআইনি খেলাটা তুই খেলছিস, আজ তা প্রশাসনের কাছে ফাঁস হয়ে গেছে। ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার ভুলে অসহায় নারীর উপর যে নির্মম অত্যাচার তোরা করেছিস, আজ তার শাস্তি আমি নিজে হাতেই দেব।
সেদিন ভাগ্যের জোরে অতগুলো গুলি খেয়েও প্রাণে বেঁচে গেছিস, কিন্তু আজ আমার এই একে ফোরটি সেভেনের সব গুলিতে ঝাঁঝরা করে দেব তোর বুক, আর তোর মৃতদেহের উপরে উঠে আমি নাচবো আর গাইবো স্বাধীনতার সেই গান, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভুলে যাস না মহেশ মুখার্জি, সত্যমেব জয়তে মন্ত্রে দীক্ষিত হয়ে হাতে তুলে নিয়েছি এদেশের শত্রু দমনের হাতিয়ার। ঠিক তেমন একজন পুলিশ অফিসার রয়েছে নিজেকে রক্ষা করার অধিকার। আমার পিস্তলে এখনো একটা গুলি রয়েছে। আমার পিস্তলের গুলিতে প্রাণ দেওয়ার আগে আমার গর্ভধারিণী মাকে তুই ছেড়ে দে, নাহলে তোকে এনকাউন্টার করে সোজা পাঠিয়ে দেবো আজই নরকে। এ কি ছায়া?
হ্যাঁ, আমি ছায়া। শুধু ছায়া নই, তোমার জীবনের বিপদের ছায়া। রুদ্রনীল রায়, আজ তোমার সব খেলা শেষ। পিস্তলের পাঁচখানা গুলি খতম। এবার যদি বেশি বীরত্ব দেখাও, এই কাল লাগিনি রাচ্ছা বলে তোমাকে ছবি করে দেব।
তুই নারী নয়, নারী নয় কলঙ্ক। তোর মতো বিশ্বাসঘাতী বিশ্বাস করে আমার রুদ্রকে তোর হাতে তুলে দিয়েছি, আমি বড় ভুল করেছি। তোর মনে এত বিষ, নিজের ভালোবাসার মানুষটাকে তুই মারতে চাস?
ভালোবাসা?
প্রতিভা দেবী, ভালোবাসার নামে আমি শুধু অভিনয়ই করেছি। আমি যে রুদ্রলীলের জীবন নাটকের নতুন নায়িকা।
ছায়া, এক নিমেষে বৈশাখী বাতাসের মতো পরিবর্তন, এ বধূর সাজ, এত স্বপ্ন, এত আশা আকাঙ্ক্ষা ব্যর্থ করে দিয়ে তুমি তুমিও শেষে ওদের দলে হাত মিলিয়েছ। কিন্তু কেন কেন ছায়া, কেন? উত্তর দাও ছায়া, উত্তর দাও, উত্তর দাও।
Don't touch me. আমি ছায়া নই, আমি দুর্যোধন সর্দারের ছোট্ট বোন মুন্নি।
হ্যাঁ রে অফিসার, বাজ পাখি ওড়ে ওপরে, কিন্তু তার দৃষ্টিটা নিচের দিকেই পড়ে। তাই তোর বংশটাকে ধ্বংস করে দেওয়ার জন্য নিজের বোনটাকে বড় বউ খেলার বউ সাজিয়ে পাঠিয়েছিলাম আমি।
দুর্যোধন বাবু, একেই বলে শিয়ানে শিয়ানে কলাকলি।
কিন্তু তুমি তো ছিলে জেল কাস্টডিতে, কদিন পরেই তোমার ফাঁসি, তার আগে তার আগে তোমাকে এভাবে মুক্তি দিয়েছে কে?
আমি সারা জীবন চাকরি করে যে টাকাটা পাবো তার চেয়ে দশ গুণ বেশি টাকা নিয়েছি দুর্যোধন বাবুর থেকে। আমি জানি এই অপরাধের জন্য সারা জীবন জেলে থাকলেও আমার পরিবারের কোনো অসুবিধা হবে না।
ছি! প্রশাসনের নামে কলঙ্ক, স্বাধীন দেশের লজ্জা। ওরে ওরে তত্ত্বাবধান ঘুষখোর বেইমান, নিজের পরিবারের কথা ভেবে হাজার হাজার পরিবারের চোখের জল যারা ঝরালো তাদের সঙ্গে হাত মেলাতে তো লজ্জা করলো না। মানুষ মারা খুনিদের সঙ্গে আপোষ করতে তোর একটু বিবেকে বাঁধলো না?
ও, বিবেক মনুষ্যত্ব আজ বিকলাঙ্গ হয়ে জড় পদার্থের মতো অসহায় অভিমন্যু সেজে ওই চক্রব্যূহের মধ্যে বন্দী হয়ে রয়েছে। তাই তো এদের মতো স্বার্থান্বেষী শয়তানদের সহযোগিতায় এই ভারতবর্ষের বুকে সন্ত্রাসকারীরা একের পর এক চালাচ্ছে নৃশংস গণহত্যা, গণধর্ষণ, রক্ত দিয়ে লিখছে এরা প্রতিদিনের পেপার পত্রিকা। কিন্তু দুর্যোধন সর্দার, ভুলে যাস না, পয়সা দিয়ে আইন রক্ষককে কেনা যায়, কিন্তু এদেশের আইনকে কেনা যায় না, আইনকে কেনা যায় না, আইনকে কেনা যায় না।
এই রুদ্র, আমি দুর্যোধন সর্দার, আমি হিংসার ফেস্টুন, ধ্বংসের বুলডোজার। তোর জন্য জেলখানার পোড়া রুটি খেয়েছি, পুলিশের লাঠি চার্জও সহ্য করেছি, আর সেই তোকে না মেরে কি করে ফাঁসির দড়িতে ঝুলি বল? তাই তোকে আর তোর মাকে মেরে তবেই মরব।
দেখি তুমি ওদেরকে মারলে কেন?
মাগো, আমিও যে ওই জঙ্গিদের চক্রান্তের শিকার। দশ বছর বয়সে স্কুল থেকে অপহরণ করে দিনের পর দিন আমার উপর শারীরিক নির্যাতন করে আমাকে জোর করে খেলার পুতুল বানিয়েছে। আমি যে ওই সন্ত্রাসকারী দুর্যোধন সর্দার সাজানো।
ছায়া,
হ্যাঁ রুদ্রবাবু, আপনার সততার আদর্শকে আমি স্যালুট জানাই। ওদের কথা শুনে অভিনয় করতে করতে আমিও যে করেছি অনেক পাপ। এই হাতে মেরেছি কত মানুষকে, আমার জন্য শেষ হয়েছে কত মানুষের জীবন। তাই এই পাপে ভরা জীবনকে শেষ করে দিয়ে সমাজকে শান্তির উপহার দিতে চাই।
না ছায়া না, যেখানে শেষ সেখান থেকে তো আবার শুরু হয়। আমি তোকে এভাবে শেষ হতে দেবো না। ভুল করে যখন আমার রুদ্রের জীবনে এসেছিস, আমি তোকে নতুন করে বধূ রূপে দেখতে চাই। তোর হাতে আমার রুদ্রকে তুলে দিয়ে আমি যে ফেলবো স্বস্তি নিঃশ্বাস। আয় আয় খোকা আয়, আবার তোদের বাসর সাজাই। অন্ধকারে রায় পরিবারের নতুন বউকে নিয়ে খুশির আলো ফুটিয়ে তোল, খুশির আলো ফুটিয়ে তোল, খুশির আলো ফুটিয়ে তোল।
না মা না, আমি শুধু স্বপ্ন মাত্র। আমার মতন একটা অযোগ্য নারী ওই মহান ব্যক্তির জীবনে আর জড়াতে চাই না। এর হৃদয়ে শুধু বিষে ভরা, আমি যে এক বিষাক্ত শুয়োপোকা।
না না ছায়া না, শুয়োপোকার আর এক নামই তো প্রজাপতি। মানুষই ভুল করে, মানুষই তো তার ক্ষমা করে। ক্ষমাই যে মানুষের পরম ধর্ম। তোমাকে আমি অনেক আগে ক্ষমা করে দিয়েছি ছায়া। জ্বলন্ত আগ্নেয়গিরির মতো প্রতিশোধের আগুনে জ্বলছিল আমার জীবন, আর তুমি শ্রাবণের বর্ষা হয়ে এক নিমিষে সেই জ্বলন্ত আগুনকে ছাই করে দিয়ে ঠাঁই করে নিয়েছো এই রুদ্রনীল রায়ের জীবনে। তাই আজ থেকে তুমি আর শুয়োপোকা নও, শুয়োপোকার বিষাক্ত খোলস ত্যাগ করে আজ থেকে তুমি হলে প্রজাপতি। হ্যাঁ ছায়া, এই জীর্ণ সমাজের বুকে আজ থেকে দুজনে শান্তির সম প্রজাপতি হয়ে সারাটি জীবন নিঃস্বার্থে মানুষের মাঝে বিলিয়ে দেব শুধু সতত আদর্শ আর বিশ্বাস।
বিশ্বাস করে রুদ্র, আজ মনে হয় আমার চেয়ে সুখী এই পৃথিবীতে আর কেউ নেই। I love you Rudra, I love you.
ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, তবু সেদিনেরই মতো লাগেনি তো কভু আর। ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, তবু সেদিনেরই মতো লাগেনি তো কভু আর।
সেদিন আমার প্রথম ফাগুন বেলা, মাধবী শাখায় অনেক ফুলের মেলা। সেদিন আমার প্রথম ফাগুন বেলা, মাধবী শাখায় অনেক ফুলের মেলা।
তবু সেদিনেরই মতো লাগেনি তো কভু আর। ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, তবু সেদিনেরই মতো লাগেনি তো কভু আর। তবু সেদিনেরই লাগেনি তো কভু আর।